আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশে বর্তমান রিজার্ভ কত? আওয়ামী লীগ সরকারের পলায়নের সময় বাংলাদেশের রিজার্ভের অবস্থা ছিল একেবারে নড়বড়ে, অর্থনৈতিক দিক দিয়ে একেবারে ধ্বংসের পথে ছিল বাংলাদেশ। কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকার 6 মাসে সেই অর্থনীতিকে ঘুরে দাঁড়িয়েছে। যখন আওয়ামী লীগ সরকার বাংলাদেশ থেকে মানে পলাতক হয়েছিল, তখন বাংলাদেশের রিজার্ভ ছিল প্রায় 15 থেকে 16 বিলিয়ন ডলারের মতো। কিন্তু বর্তমানে বিভিন্ন বৈদেশিক ঋণ পরিশোধ করে বাংলাদেশের রিজার্ভ কিন্তু প্রতি মাসে হু হু করে বাড়ছে। তবে এখানে একটা কনফিউজ দাঁড়িয়েছে যে আরটিভি সহ অন্যান্য যেগুলো টিভি চ্যানেল রয়েছে, তারা বলছে যে বর্তমান বাংলাদেশের রিজার্ভ হচ্ছে 26 বিলিয়ন মার্কিন ডলার। কিন্তু আমার দেশ পত্রিকা বলছে যে বর্তমান বাংলাদেশের রিজার্ভ হচ্ছে 21.2 বিলিয়ন মার্কিন ডলার। এখন কোনটা সঠিক? এখানে কিছু বাংলাদেশের নিয়ম নীতির মধ্যে রয়েছে, এগুলো বিভিন্নভাবে হিসাব করা হয়। দেখুন, বাংলাদেশের যদি সবকিছু মিলিয়ে আপনারা রিজার্ভ ধরেন বৈদেশিক মুদ্রা, তাহলে সেটা কিন্তু 26 বিলিয়ন ডলারে হয়। কিন্তু বাংলাদেশের যেহেতু বিভিন্ন দেশে ঋণ নিয়ে থাকে, সেহেতু সেই ঋণগুলোর বিভিন্ন যে খাত রয়েছে, ওই খাতের কিছু নিয়ম অনুযায়ী কিছু ডলার বাদ দিতে হয় বা কিছু কিছু অর্থ বাদ দিতে হয়, বাদ দিয়ে রিজার্ভ হিসেব করা হয়। তো আইএমএফ থেকে যেহেতু বাংলাদেশ ঋণ নেয়, সেখানে তাদের কিছু নিয়ম রয়েছে। সেই নিয়ম অনুযায়ী ওই খাতগুলোর অর্থ যদি বাদ দেওয়া হয়, তাহলে বাংলাদেশের রিজার্ভ দাঁড়ায় যে 21 বিলিয়ন মার্কিন ডলার। যদি আইএমএফ এর মত অনুযায়ী হয়, আইএমএফ যেভাবে বাংলাদেশকে ঋণ দেয়, তার কথা মতো যেভাবে চলতে হয়, ওই হিসেবে বাংলাদেশের রিজার্ভ হচ্ছে 21 বিলিয়ন মার্কিন ডলার। আর আইএমএফ বাদে যদি প্রকৃত হিসাব, মানে সব মিলিয়ে যদি হিসাব করা হয় বাংলাদেশের রিজার্ভ, তাহলে সেটা 26 বিলিয়ন মার্কিন ডলার। তো এগুলো আপনাকে বুঝতে হবে যে আইএমএফ সহ অন্যান্য কিছু বৈদেশিক বিশ্ব ব্যাংক যেগুলো বিভিন্ন দেশকে ঋণ দিয়ে থাকে, তাদের কিছু নিয়ম রয়েছে, শর্তাবলী রয়েছে, সেগুলো না মানলে তারা ঋণ দেয় না। ঠিক বাংলাদেশকেও তারা ঋণ দেয় না, সেগুলো তাদের নিয়মগুলো মানতে হয়। এই নিয়মগুলো প্রায় জনগণের জন্য অনেক কষ্টসাধ্য। এই তাদের নিয়মের মধ্যে রয়েছে ভর্তুকি বেশি করা। ভর্তুকি যদি সরকার বেশি না করে, তাহলে কিন্তু তারা ঋণ দেবে না। তাই আইএমএফ এর থেকে ঋণ না নেওয়া উত্তম, কিন্তু প্রয়োজনের খাতিরে তো ঋণ নিতেই হয়। তো আজকের যে আমাদের আলোচনা বিষয় ছিল যে বাংলাদেশের রিজার্ভ কতটুকু, আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে প্রকৃত রিজার্ভ 26 বিলিয়ন মার্কিন ডলার, আইএমএফ এর হিসাব অনুযায়ী বাংলাদেশের রিজার্ভ হচ্ছে 21 বিলিয়ন মার্কিন ডলার।
আশা করি বুঝতে পেরেছেন আপনারা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।